হ্যালো স্টুডেন্টস, তোমাদের আবার পশ্চিমবঙ্গের সেরা পঞ্চাশটি জিকে নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো, ফার্স্ট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের রাজধানী কি? এটা হচ্ছে কলকাতা। কলকাতা শহরের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে কোন নদী? এটা হচ্ছে হুগলি নদী। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? এটা হচ্ছে ডক্টর বিধানচন্দ্র রায়। কলকাতার কোন আইকনিক ব্রিজ শহরের প্রতীক? এটা হচ্ছে হাওড়া ব্রিজ। বাংলা নবজাগরণের পথিকৃৎ কাকে বলা হয়? এটা হচ্ছে রাজা রামমোহন রায়কে। কোন বন্যপ্রাণী অভয়ারণ্য রয়্যাল বেঙ্গল টাইগার আবাসস্থল হিসাবে বিখ্যাত? এটা হচ্ছে সুন্দরবনের জাতীয় উদ্যান। এটা হচ্ছে সুন্দরবনের জাতীয় উদ্যান। তারপর নয় নম্বর দেখো, কোন ঐতিহাসিক ব্যক্তিত্ব কলকাতা শহরে প্রতিষ্ঠা করে? এটা হচ্ছে জবস চার্নক। পশ্চিমবঙ্গের ঐতিহ্য লোকনৃত্য কি? এটা হচ্ছে গৌরব নৃত্য। পশ্চিমবঙ্গের বিশেষ করে কলকাতায় কোন বিখ্যাত উৎসব ব্যাপকভাবে পরিলক্ষিত হয়? এটা হচ্ছে দুর্গাপূজা। পশ্চিমবঙ্গের সরকারি ভাষা কি? এটা হচ্ছে বাংলা। কোন নোবেল বিজয়ী কলকাতায় জন্মগ্রহণ করেন? এটা হচ্ছে রবীন্দ্রনাথ টেগর। তারপর দেখো যে ভারতের প্রাচীনতম মেট্রো রেল কোনটি? এটা হচ্ছে কলকাতা মেট্রো। কলকাতার বিখ্যাত স্টেডিয়ামের নাম কি? Eden Garden. বিখ্যাত পাঁচ সরি বিখ্যাত গ্রন্থ পথের পাঁচালী গ্রন্থ হচ্ছে কি? এটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী মিষ্টি খাবার কি? এটা হচ্ছে রসগোল্লা। পশ্চিমবঙ্গের নদী দ্বীপ ভারতের বৃহত্তম, এটা হচ্ছে মাজুলি। তারপরে দেখো, কলকাতার ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা ছিলেন কে? এটা হচ্ছে প্রসন্ন প্রশান্ত চন্দ্র মহলানবিশ। পশ্চিমবঙ্গের কোন উৎসবটি রঙের উৎসব নাম পরিচিত? এটা হচ্ছে হোলি বাংলার। কোন বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেনি, নেতাজি নামে পরিচিত? এটা হচ্ছে সুভাষচন্দ্র। পশ্চিমবঙ্গের কোন শিল্প দেবী মাতার আঁকার জন্য পরিচিত? এটা হচ্ছে যামিনী রায়। তারপর দেখো একুশ নম্বর বলছে কোন নদী পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সীমানা? পদ্মা নদী। পশ্চিমবঙ্গের কোন বন্দরটি ভারতের অন্যতম? এটা হচ্ছে কলকাতা বন্দর। ভারতীয় জাতীয় সঙ্গীত বন্দে মাতরম কে রচনা করে? এটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মুর্শিদাবাদের কোন ঐতিহাসিক দুর্গ বাংলার নবাবদের বাসস্থান ছিল? এটা হচ্ছে হায়দ্রাবাড়ির প্রসাদ প্রাসাদ। পশ্চিমবঙ্গের কোন হিল স্টেশনকে পাহাড় রানী বলা হয়? দার্জিলিংকে। পশ্চিমবঙ্গের কোন পাহাড়ি এলাকায় চা বাগান নামে পরিচিত? এটা হচ্ছে দার্জিলিং। ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠাকারী বিখ্যাত কবি দার্শনিক রাজা রামমোহন রায়। রবীন্দ্রনাথ ঠাকুর নৃত্য নাট্যের নাম কি? রবীন্দ্র নৃত্যনাট্য। পশ্চিমবঙ্গের মালদা শহরে প্রথম মধ্যে প্রবাহিত হয় কোন নদী? এটা হচ্ছে মহানন্দা নদী। পশ্চিমবঙ্গের শিলিগুড়ি বিখ্যাত ক্রিকেট মাঠের নাম কি? এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম। তারপরে দেখো, বাংলার কোন মুক্তিযোদ্ধা সশস্ত্র মাধ্যমে ভারতের স্বাধীনতা আন্দোলন ভূমিকার জন্য পরিচিত? এটা হচ্ছে ক্ষুদিরাম। কোন বিখ্যাত বলছে বিখ্যাত যা ভারতীয় কবি দার্শনিক নামে কি যিনি প্রথম এশিয়া নোবেল জয়ী ছিলেন? এটা হচ্ছে তোমার রবীন্দ্রনাথ ঠাকুর। পশ্চিমবঙ্গের আয়তন দিক থেকে বৃহত্তম জেলা হচ্ছে চব্বিশ পরগনা। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোন বিখ্যাত ধর্মীয় উৎসব প্রতিমা বিসর্জন করা হয়? দুর্গাপূজা। তারপর হচ্ছে কোন বিখ্যাত বিজ্ঞানী বাঙালি বিজ্ঞানী উনিশশো তিরিশ সালে পদার্থবিজ্ঞান নোবেল পুরস্কার পান? এটা হচ্ছে সিভি রমন। পশ্চিমবঙ্গ ও পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী লোকনৃত্য কি? এটা হচ্ছে বাউল। পশ্চিমবঙ্গের কোন জেলায় টেরাকোটা মন্দির জন্য বিখ্যাত? এটা হচ্ছে বাঁকুড়া। পশ্চিমবঙ্গের জনপ্রিয় চালের আটা ও নারকেল তৈরি বিখ্যাত মিষ্টি, এটা হচ্ছে খাবারের নাম কি? এটা হচ্ছে পাটিসাপটা। পশ্চিমবঙ্গের কোন জেলায় টেরাকোটা মন্দির জন্য বিখ্যাত? এটা হচ্ছে বাঁকুড়া। ঐতিহ্য নামের ঐতিহ্য বাংলার নববর্ষের নাম কি? এটা হচ্ছে পয়লা বৈশাখ। পশ্চিমবঙ্গের ক্রিকেটকে the Prince of ভারতীয় ক্যালকুল হচ্ছে ক্যালকাটা বলা হয় সৌরভ গাঙ্গুলিকে। পশ্চিমবঙ্গের কোন শহর পাট শিল্পের জন্য বিখ্যাত? হাওড়া শিল্প। শীতের শীতের অবসান উপলক্ষে পশ্চিমবঙ্গে পালিত বিখ্যাত উৎসবের নাম কি? বসন্ত পঞ্চমী। পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদের শহরের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে কোন নদী? এটা হচ্ছে ভাগীরথী নদী। পশ্চিমবঙ্গ ও সাঁওতাল সম্প্রদায়ের বিখ্যাত উপজাতীয় নৃত্যের নাম কি? ছৌ নাচ। বাঙালির ঐতিহ্যবাহী মাছের তরকারির নাম কি? এটা হচ্ছে মাছের ঝোল। বাংলার কোন বিখ্যাত মুক্তিযোদ্ধা দীনবন্ধু দেশবন্ধু নামে পরিচিত? চিত্তরঞ্জন দাস। আটচল্লিশ নম্বর দেখো, বলছে যে ফসল কাটার মরশুম উপলক্ষে পশ্চিমবঙ্গে পালিত বিভিন্ন উৎসবের নাম কি? নবান্ন। নারীদের ঐতিহ্যবাহী বাঙালি পোশাকের নাম কি? শাড়ি। পশ্চিমবঙ্গের কোন জেলায় সঙ্গীতের বিষ্ণুপুর ঘরানার জন্য পরিচিত? এটা হচ্ছে বাঁকুড়া। Thank you friends, আজকে এ পর্যন্তই। আবার কালকে তোমাদের সন্ধ্যায় আবার নতুন জিকে নিয়ে চলে আসবো। এবার ইংলিশ করা ক্লাস করাবো। যারা ইংলিশ কেউ যদি ক্লাস করতে ইচ্ছুক আমাকে একটু কমেন্টে জানাও, তাহলে আমি তোমাদের ইংলিশে ডাব্লিউপি কেপি ডাব্লিউবিএসআই সবারই জন্যই আমি ইংলিশে ক্লাস নিয়ে চলে আসবো। Thank you.